রহমান বাইরে দেন, রহমান বাইরে দেন।
100 3200 3200।
এ বাইক মাছ ফিরে আসো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আছি চাঁদপুর সদর লালপুর মাছঘাটে। এখানে প্রতিদিন বেলা 11টা বাজে একবারে নদীর তরতাজা ফ্রেশ জীবন্ত মাছগুলা ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। নর্মালি এই ঘাটের মজাই এটা যে জীবন্ত তরতাজা মাছগুলা প্রতিদিন পাওয়া যায়। তবে প্রতিদিন একরকম মাছ হয় না, যোগা বিনার কারণে মাছ কম বেশি হয় ঘাটে। তো আজকের দিনে দেখানোর চেষ্টা করবো নদীর হরেক রকম ফ্রেশ মাছগুলা কীরকম দরদামে ঘাটে বেচাকেনা হইতেছে। আর যারা নিয়মিত আপডেট ভিডিও পেতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে সংযুক্ত থাকবেন।
কাপাইতে বুঝছেন? আই 3500 কয়, আই 3500 3600, আই 3600 কয়, আই 3600, আই 3600, এর মাস 3700, 3800, 3800 কয়, একটা দাম হয়েছে ভাই, 3800 কয়, 3800, 3800 কয়, 3800 39, আই 3900 কয়, আই 3900, আই 3900 কয়, আই 3900, আই এর মাস 3900 কয়, আই 3900, আই 3900 কয়, আই 3900, আই 3900 কয়, আই 3900, আই 3900, 4000, এ 3900 কয়, 4000, 39 ভাই 4000, একটা দাম হয়েছে ভাই, আই 3900 কয়, আই 3900, আই 3900 কয়, আই 3900, আই 3900 কয়, 3900 কয়, ভাই আমরা ডাকেন আমি গাড়াই, আই 3900 কয়, আই 3900, আই 3900 কয়, আই 3900।
হ্যাঁ 3000, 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 হ্যাঁ 300, হ্যাঁ 3200, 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 হ্যাঁ 33 ভাই, 33 আর মাল আছে তোর ভাই।
এ বাইক মাছ ফিরে আসো।
হ্যাঁ 3200, হ্যাঁ 3300, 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 মাল হলো নিচে, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, মালটা নিচে, হ্যাঁ 3300, হ্যাঁ 33, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, হ্যাঁ 3300, হ্যাঁ 3400, হ্যাঁ 3400, হ্যাঁ 3400, হ্যাঁ 3400, হ্যাঁ 3400, হ্যাঁ 3400, 3400 টাকা, হ্যাঁ 3400 গুলাই, হ্যাঁ 3400, হ্যাঁ 3400 কা, হ্যাঁ 3500 কা, হ্যাঁ 3500, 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 হ্যাঁ 35 হ্যাঁ 3500 কা, 3500 টাকা, হ্যাঁ 3500 গুলাই, 36, হ্যাঁ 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 36 গুলাই, হ্যাঁ 36 উপরে, হ্যাঁ 36 উপরে কইছেন, হ্যাঁ 36, হ্যাঁ 36 কয়, হ্যাঁ 36 কালু দাম দে ভাইয়া।
3600 টাকা বিক্রি হলো।
ভাই তো মাফি রাই না
ভাই বেলসারা দেন, বেলসারা দেন।
আরে না
এই থো, এটি থো, এটি থো।
আয় 2200 কয়, আয় 2300, আয় 2300 কয়, আয় 2350, আয় 50 কয়, আয় 2400, আয় 2400 কয়, আয় 2400 টাকা, আয় 2400, আয় 50 কয়, আয় 2450, আয় 50 কয়, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500 টাকা, আয় 2500, আয় 2500 কয়, আয় 2500, আয় 2500 কয়, 2500 টাকা, আয় 2550, আয় 50 2600, আয় 2600, আয় 2600 কয়, আয় 2600 টাকা, আয় 2600, আয় 2650, আয় 50 কয়, আয় 26 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় 2700 রুপি, আয় 2700, আয় 2700 কয়, আয় 2700, আয় না 2700 রুপি, আয় 2700, আয় 50 কয়, আয় 250, আয় 250, আয় 250, আয় 50 কয়, আয় 250, আয় 50 কয়, আয় 250।
এদিকে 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 দাও।
অরিজিনাল হলিসা সব বাসা। আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, 3050, আয় 50 কয়, আয় 3050, আয় 50 কয়, আছে 50 রুপি, আয় 3050, আয় 3100, আয় 3100, আয় 31 কয়, আয় 3100, আয় 3100, 50 কয়, 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, এ 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, 3150, আয় 50 কয়, আয় 3150, আয় 50 কয়, এ 3150 ভাই 3200 কয়, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 3200, আয় 10 20টাই ভাই 50 কয়, আয় 3250, আয় 50 কয়, 3250, আয় 50 কয়, আয় 3250, আয় 50 কয়, 3250, আয় 50 কয়, 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, আয় 3300 কয়, আয় 3300, এ 3300 কয়, আয় 3350, আয় 50 কয়, আয় 3350, আয় 50 কয়, এ 3350, আয় 50 কয়, 3350, আয় 34, 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3400 কয়, আয় 3400, আয় 3450, আয় 50 কয়, 3450, আয় 50 কয় ভাইও 3450, আয় 50 কয়, আয় 34,000 কয়, আয় ব্যক্তি 2000, আয় 2000 কয়, 2000 টাকা, আয় 2000, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 3200, আয় 3200, আয় 35, আয় 35, আয় 35, আয় 3500, আয় 3500, 3700, এটা বাইলা মাছ কিন্তু 3800, আয় 3800, আয় 39, 4000, 4 4200, 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, 4300, আয় 4300, আয় 4300, এই খালি ডালা নিচে নামান, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4400, 44 দিয়ে গেছে, আয় 4400, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500, আয় 45 কয়, 4500, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় না 4500, 4500, আয় 4600, আয় 46, আয় 46 কয়, আয় 4600, আয় 4600, আয় 46।
4400। আমি
এটি বাইল্লা মাছ না মুগির বোঝা যায় না। আয় 4600 কেন?
আয় 4600, আয় 4600 কয়, আয় 46, 4700, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, আয় 47 কয়, আয় 4700, এই 47 কয়, আয় 4800, আয় 4800, আয় 4800, আয় 48 কয়, আয় 4800, আয় 4800, আয় 48 কয়, আয় 4800, আয় 4800, 5000 ভাই।
48
আয় 49, আয় 49 কয়, আয় 49, আয় 5000, আয় 5000 কয়, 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 আয় 5000 টাকা, আয় 5000, আয় 5100, আয় 5000 কয়, 100 কয়, আয় 5100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 5100, আয় 100 কয়, আয় 100, আয় 5100, আয় 100 কয়, আয় 100 টাকা, আয় 5100, আয় 100 কয়, আয় 100 রুপে 5100, 200, আয় 200 কয়, আয় 200, আয় 200 কয়, 5200, আয় 200 কয়, আয় 200 টাকা, আয় 5200, আয় 200 কয়, আয় 5200, আয় 200 কয়, আয় 5200, আচ্ছা 200 রুপে 200, আয় 5200, আয় 200 কয়, 200 টাকা, 5200, আয় 200 কয়, আয় 5200, আয় নাই 200 রুপে 200, নাই 5200 রুপে 200 রুপে আছে 200, 5200, আয় 200 কয়, আয় 5200, আয় 200, আয় নাই 200 রুপে কইবেন ভাই, আয় নাই 5200 রুপে,
200 200
দেন দেন রহমান দেন, রহমান বাইরে দেন, রহমান বাইরে দেন।
5200 রুপে নাই, নাই 5200 দিল।
ও রাজীব ভাই প্লিজ না, একটু জুম করে করতেছে।
দেন দেন ভাই, উঠে উঠে দেন।
নইলে আর আহিরা বেড়া
1050, 1050, 50 কয়, 1050, আয় 50 কয়, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100, 1100 কয়, 1100 টাকা, 1100, 1100 কয়, 1100 টাকা, আয় 800 1100, 1100, আয় 1100, 1100, 50, 50 কয়, 11 50, 50 কয়, 11 1200 কয়, 500 টাকা, 1200, 12 টাকা, 1200, 500 কয়, 500 টাকা, 1200, 500 কয়, রহিম ভাই ডান দেন।
এইটা হচ্ছে জিনিস।
অর্ধেক এটা লিয়ে যান।
ব্যক্তি কে নিব? এক কেমনে খাইতে না
হ্যাঁ ঠিক আছে,
না এক সাইডে চাপ দিলে লাভ নেই, আর এই পাশে এই পাশে থাকবো, এটা ভালো।
না ঠিক আছে, ঠিক আছে, এখন ভালোই অর্ধেক অর্ধেক করে কিনবো যাই।
33, 3400, আয় 3400, আয় 3500, আয় 3500, হ্যাঁ হ্যাঁ, আয় 3500, আয় 3500, হয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয়
কত কয় কেজি হতে পারে? 5 কেজি, 4 কেজি প্লাস হইব। 4 কেজি হইলে
নরম হয়েছে এগুলো 1000 1100 টাকা কেজি, নর্মালি।
3600, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 36।
আর তাজা মাছ না,
আর অসুবিধা নাই ভাই, আমার আর মাছ নেই, আমরা আস্তে আস্তে মূলান, সমস্যা নাই। ও আমি সুস্থ আছি, 2 দিন ঘুমাই থেকে গেছি।
নিছি, বাইলা মাছও নিছি, চিংড়ি মাছও নিছি।
আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50
এই যে আবার ইয়া চিংড়ি, শলা চিংড়ি, শলা চিংড়ি।
শলা চিংড়ি ওগুলো কি?
কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, এ 3650, আয় 50 কয়, আয় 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 3650, আয় 50 কয়, এ 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, 3650, আয় 50 কয়, এ 3650, 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3750, আয় 50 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 কয়, 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750।
ওগুলো শলা চিংড়ি, একটাই বড় চিংড়ি, বড় এই সাইজের যদি পাইতাম সব।
মুরব্বী সব ব্যান্ডের মালও। আয় 3750, আয় 50 কয়, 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 এ 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, আয় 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 3750, আয় 50 কয়, এ 3750, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, আয় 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 3750, আয় না 50 রুপে, আয় 3750 রুপে, আয় 3750, আয় 50 কয় 50 টাকা, আয় 3750, আয় অর্ধেক 4 কেজি দাম হয় না, কিন্তু মাছ আছে 6 কেজির উঠবে।
মালগুলো আমার ডহের।
হ্যাঁ, 4 কেজির দাম
কয়টা কেজি ভাই?
না, 4 কেজি মাছ, 6 কেজি মাছ হইব না, 4 কেজি দাম যেটাই হোক।
কোনটা 4 কেজি? এটা 4 কেজি। তাহলে এই যে এবার দিলে, এবার আপনারা ধরেন এই অর্ধেক করে দিলেন, 2 কেজি, এটি সব 2 কেজি,
এনে 1.5 কেজি, এনে 2 কেজি, ঠিক
এনে 2, এনে 1.5 কেজি, এগুলো মানে 2 কেজি দিবনি, এগুলো মানে 2 কেজি দিবনি।
এনে 2.5 কেজি, এনে 2.5 কেজি।
যাক 2 কেজি আমি কেন না নাই দাম কোন দাম নাম নেই আছে।
আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় এরকম সাইডটা বাইলে মাছ হইলে 1 কেজি। আয় 3750, আয় 50 কয়, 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 আয় 7 ভাই 50 শুরু করবেন।
আমি লইছি বুঝছেন, বাইলা মাছ আলাদা লইছি, চিংড়ি মাছ আলাদা লইছি।
মিয়া এই যে এদিকে আইয়া রাখবেন। আগাতে জহির ভাই, জহির ভাই, আয় 1200, 1200, 1200 কয়, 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 1200 কয়, 1200, 1200 কয়, 1200, 1200 কয়, 1200, আয় 1200 কয়, 1200 দিকে, আয় 1200, আয় 1200 কয়, 1200, 1200, 1200, 50, 50 কয়, 12 50, 50 টাকা, 12 50, 50 টাকা, 1250, 50 কয়, আয় 1250, 50 কয়, 50 টাকা, 12 50, 50 টাকা, 1250, 50 কয়, 1300 কয়, 1300, আয় 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 কয়, 1300, 1300 টাকা, 1300 কয়, 1300, আয় 1300 কয়, 1300, 1300 কয়, নাম নেই তেমন না, এক করে মাল এক করে, আয় 1300 কয়, 1300, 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 আয় 1300 টাকা, 1350, 50, আয় 1350, ফায়ার ফায়ার, আয় 1300।
1400 কয়, 1400, 1200 টাকা কেজি এটি, 1400, 1400 কয়, 1400, 1400 নাই, 1400, 1400 কয়, 50 কয়, 1450, 50 কয়, 1450, হ্যাঁ 1450 টাকা অনেক কয়, 1450, 50 কয়, 1450 নাই, 1450, 1450 করবেন,
হ্যাঁ, করা জিনিস রয়েছেন তো
1500 কই দিব আপনার, 1500 কয়, 1500, এলান ব্যাগলন।
সমস্যা, সমস্যা।
জায়গা কোন জায়গার না
অভিযানের পরে তো সমস্যা নেই। এটি সজীবের শলা চিংড়ি শলা।
এই চামচ লন, এই চামচ লন। এই 2000 কয়, এই 2000, এই 2000 কয়, এই বসি ভাই, এই বসি ভাই, মাছ দেন। আর সোনা কিনে নি, এই সোনা নেবেন, এই সোনা, এই সোনা তেল দেন, কি বালা মাছ। 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 1580 টাকা, 2100 কয়, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, এই বসি ভাই, 2200 কয়। আমি তোমার লাগে তোর মাছ দেখতে পারি না, সাইডে করো।
আচ্ছা ভাই, সরি।
2200 কয়, 2200, 2200 কয়, 2200, হ্যাঁ কত কইছেন?
আয় না 1400
2250 কয়, 2250, 50 কয়, 2250 আছে, 2250, এই 2250 কে ইসে মাছ, এই ইসে 2250 কয়, এই 2250, এই যে ইসে মাছ, এই যান, এই যান,
আয় 50 কয়, আয় 1550, আয় 20 কয়, 20 টাকা। হ্যাঁ,
হ্যাঁ 1550 কয়, হ্যাঁ 50, হ্যাঁ 50, হ্যাঁ 1550, হ্যাঁ 1600, হ্যাঁ 16, হ্যাঁ 50, হ্যাঁ 16 50, হ্যাঁ 50 কয়। এটা কি মাছ নাই না মাছ নাই? হ্যাঁ 16 50, হ্যাঁ 50 আছে, 50 নাই, হ্যাঁ 50 উপরে, হ্যাঁ 16 50 উপরে আছে, হ্যাঁ 1700, হ্যাঁ 17, হ্যাঁ 1700, হ্যাঁ 17 উপরে আছে, হ্যাঁ 1700, হ্যাঁ 1700, হ্যাঁ 1700, হ্যাঁ 17 কয়, 50, 50, 50, হ্যাঁ 1700, হ্যাঁ 17 নাই, হ্যাঁ 1700, হ্যাঁ 1750, হ্যাঁ 17 50, হ্যাঁ 50, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ দেন।
আয় 900 কয়, 50 কয়, 1000 কয়,
নারায়ণ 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 একদম ভাই,
আয় 1000
1700 টাকা, 1700 ছাড়াইছে, জাগে রাইছে।
আয় 1000 কয়, 1000 টাকা, 1000 উপরে নাই, এটি ব্যক্তি কয় 1000 টাকা রে।
এই যে সজীব ভাই জাগে যে হারা উঠেছে।
আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000 টাকা, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় এটা হরান তো ভাই, আয় ইলিশ কয়, আয় 4000 4200 4300, আয় 4400,
একদম ভিডিও উড়ে মাইরালাম। না এটা আমি লাইলা দিই পরে না দে এক কত?
আয় 4400, আয় ভাই লাল
1500, 1600, 1600, 16, 1700, 1700, 17, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800, 50, 1850, 1850, 1900, 1900, 19 কয়, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900 কয়, 1900 বানাই, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900,
আয় 4400 কয়, আয় 1000, আয় 1000, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, কয়, আয় 2400, আয় 2500,
এ 1900, এ 1900 কয় না, 1900 বে 1900, এ 1900 কয়, 1900, এ 1900 কয়, 1900, এ 1900 কয়, 1900, এ 1900 কয়।
না নিছি তো চিংড়ি বেলে নিছি, এবার নিমু হচ্ছে চেউয়ার ইলিশ।
আয় 2500 কয়, আয় 2500 কয় লাগছে ভাই, আয় 2500 কয়, এটি 2500 3000 দেয় ভাই, মাছ দেখবেন, টাকা দিয়ে মাছ দেখবেন।
তাহলে দেখেন এই মাছগুলো রহেন চাই দেখেন ভালো লাগবে না আসলে।
ভাই 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500, 26, 26, সবদের নাম নেই, এরপরে 1000 টাকা মাছের দাম।
ইলিশ কয়টা দেই? ইলিশ হেডি সেটি বলে 6200 না টাকা করতে দিছে।
26, 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500, ভাই 2500 কয়, ভাই 2500, ভাই নাই 2500 উপরে নাই, ভাই নাই 2500 উপরে, এরই 2500 কয়, 2500 উপরে কইবেন ইচ্ছা পাইলা ভাই, এ 2500 কয়, নাই 2500 উপরে নাই, এরই সব কয় 2500, নাই 2500 উপরে নাই, তোর কেতন বেশ মাছ, নাই 2500 উপরে নাই, না ভাই দাম হয় না তো, ভাই 2500 কয়, নাই 2500 উপরে নাই, এ জিমিয়াস, এ নাই 2500 উপরে নাই, এখন এসে এখন দিলে তো হয় না ভাই, দি বড়টা দিলে এক লগে দিস.
না নাও, তুমি নিলে নাও, আমি নিব না, আমি নিব না।
আগাড়ি কোন 800 900, আয় 900 কয়, 900 টাকা, ভাই 900 কয়, ভাই 50 কয়, এ বাকি রেডি 950 কয়, ভাই 950, 1000, 1000, এ 950 কয়, ভাই 950, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, 1000 টাকা, ভাই 1000 কয়, লো বেগলো বেগলো বেগলে, এ বসে, এই দাদা, এই দাদা, 1000 টাকা দিলে
আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আগুয়া, আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 কয়, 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 আর 2100 কয়, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200 টাকা দুজনে, 2200 টাকা, আর 2200 দুজনে কয়, আর 2200, 2200 কয়, 2300, 2300 কয়, 2300, 2300 কয়, 2300 টাকা, আর
2100, 2100, 2300, 2300।
নাহলে বাইরে হালে ছাড়েন।
2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আজকে 2300, 2300, 2200, আর 2300 টাকা, 2200 কত রেখেছো? আর 2300 কয়, 2300, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আর 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আজকে 2300, 2300, আর 2300, 2300, আর 2300 নয়, আর 2300, আর 2400, 2400 কয়, 24 টাকা, 2400, 2400 কয়, আর 24 টাকা, আর 2400, 2400 কয়, আর 2500, 2500 কয়, 25 টাকা, 2500, 2500 কয়, আর না 2500, 2500, না 2500 তোমার।
দেন আমার নাম দেন।
এটি ব্যক্তি 400 আলাদা ভাই 400 কয়, 400 টাকা আরে ঘর যাবে এটি 400 কয়,
1600, 1600, 1600, 1600, আর ভাই সাদা 1600, 50 কয়, 1650, 50 কয়, 1650, 50 কয়, 1650,
50
400 কয় এটি ব্যক্তি, ভাই 400 কয়, ভাই 450
1700, 1700 কয়, 1700, 1700 কয়, 1700, 1700 কয়, 50 কয়, 1750, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 50 কয়, 1850, 50 কয়, 1850, 50 কয়, 1850 কয়, 50, 50 কয়, এই যে নাসের 1850 কয়, 50, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 50 কয়, 2000 কয়, 2000,
দেড় না ভাই 450, ভাই 450, ভাই 50, ভাই 450,
এই 2000 কয়, এই 2000, এই 2000 আছে, এই 2000, এই 2000 নাই, নাই 2000 উপরে, 2000, এই 2000 আছে, 2000, এই 2000 কয়, 2000, এই 2000 কয়, 2000, এই 50 কয়, এই 250, এই 50 কয়, এই 2050 কয়, এই 2050 কয়, এই 50 ভাই।
আপনি ব্যাগ কই ব্যাগ লন এদিকে খারাপ থাকলে তো হইব না। আই কাটি কর আই 1000 কয়, আই 1000, আই ইচ্ছা 1000 কয়, আই 1000, আই 1000 কয়, আই 1000 আই 1000, আই 1000 50 কয়, আই 1100, আই 1100 কয়, আই 1100, I 1100 কয়, 1100 টাকা, I
আর ভাই নাকি এই 2000, এই 50, এই 2050, এই 50, এই 50 কয়, এই 2050 আছে ভাই কইবেন 2050। লোন ব্যাগ loan bag loan bag loan bag loan bag loan.
ভাই ভাই ভাই, চিংড়ি রেখেন না, আপনি টেয়া রাখেন, চিংড়িটা
1100 কয়, আই 1100,
আর ভাই
রাখেন না,
I 1100 কয়,
ব্যাগ লোন, আর
চিংড়িটা রাখেন না,
I 1100, I 1100
আপনি মাছ
আমি
কয়, এই
নিয়েন না, আপনি নিয়েন না
টেয়া দিতেছি,
চিংড়ি 1100 কয়,
মাছ, আপনি টেয়া আপনি সারাদিনই টেয়া তাই।
টেয়া দিতেছি ওটার বদলে।
1100 কয়, আই 1100, I 1100 কয়, I 1100,
এটা কি রাখছে? এটা এটা কি আমরা তো এটা রাখছে, একটা মাছ রাখছে।
ওইটা না ভাই, আমি বলছি আমি টাকা দিয়ে এটার বদলে আপনি মাছটা রাখেন, আমি এই জায়গায় মাছটা নিতে আইছি, আপনি
I 1100 কয়, I 1100
আচ্ছা ঠিক আছে দেন, দিতেছি,
বুঝেন নাই?
I 1100,
বুঝছি বুঝছি, দেন ব্যাগ লোন।
মাছটা দিয়ে দেন, মাছটা দিয়ে দেন।
I 1100 কয়, 50, আরে
না রাখলে একটা।
না আমি বুঝো নাই, আমি।
50 আই 600 কয়,
250, এই 250, এই 1500, এই 1600, এই 1600, এই 16 17, এই 17, এই 1700, এই 17, এই 1700, এই 1800, এই 1800,
700 কয় ভাই, 700 কয় 50, 1000 না 50, 700 কয় 50 কইছেন, 50 আই 750 গেল, আই 750 এ লেখে 750 টাকা লেখ, এই দাদা মামুন
এ আমার কাছে দেন। এই 1800, এই 1800, এই 1800, এই 50, এই 1900, এই 2000, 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 এই 50, এই 250, এই 250, এই 2050, এই 2100, এই 2100, এই 2100, 2100, এই 2100, 2100, 2150, 2150, এই 50, এই 50, 2150, 2150, এই 50, এই 50 কে 22, 22, 2150, এই 22, 2200, এই 2200, এই 2200, এই 2200 পাঁচ, এই 50, এই 2250, এই 50, এই 2250 কয়, এই 2250, এই 50, এই 50, এই 2250 আছে, এই 2250, এই 2250 কয়, এই 2250, এই 50, এই 50, এই 2250, এই 2250, এই 50, এই 50, এই 2250 কয়, এই 50 নাই, 2250।
এটা 6200 উপরে করবেন, 6200 কয়, আই কোন 700 800, আই 700 কয়, আই 700 কয়, 700, আই 700 কয়, এই বাইরে আইছে 700 কয়, আই 50 কয়, আই 750, আই 800, 800 কয়, 800, 800, 800 800 800 800 800 800 800 কয়, আরে 800 50, 800 কয়টি ব্যক্তি না, 800 উপরে নাই, আয় না 800 উপরে না, 800 চিংড়ি 400, বাইলা বাইলা সেটার দাম 800। ভাই ভালো আছেন? ভাই 800 কয়, ভাই 800, ভাই 800 কয়, কোনটা টেদা নিচে আছে নো আছে দেন এই না ভাই 800 কয়, 800 আর বাগালে চিনি সর এই নুরা ভাইয়ের মাছ লাখ 800 টাকা সদি কেতাম আমি না, তুই যে কথা কস সেই কথা খাওয়ান। এটি 6200 টাকা কয়, এলিগা তুই দিছি না, এদের মাছ এক বেচতে না।